ذرياته أهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذرياتنا ربنا وتقبل دعاء. ربنا فاغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك يا أرحم الراحمين.
الله
يا حي يا قيوم برحمتك أستغيث. يا مقلب القلوب ثبت قلوبي على دينك. يا حسبنا الله ونعم الوكيل ونعم المولانا ونعم النصير.
الله.
يا رب كريم يا الله يا مولا يا পরওয়ারদিগার ইয়া আল্লাহ, মাগরিবের পর থেকে এই গভীর রাত পর্যন্ত এই মাধবপুরের আহলে ঈদে মিলাদুন নবী উপলক্ষে 15তম মাহফিলের আল্লাহ যে বয়ান সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত করা হয়েছে, ইয়া আল্লাহ ভুল বেয়াদবি ক্ষমা করে তোমার শাহী দরবারে তা কবুল এবং মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
ইয়া আল্লাহ, এর সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম রহমতে দু আলম হুজুর উপর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারক সোনার মদিনায় পেশ করছি মাওলা, কবুল এবং মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া আল্লাহ, এর সওয়াব আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত আম্বিয়া একরাম, আহলে বায়াত, খুলাফায়ে রাশিদিন, পাক পাঞ্জাতন সহ সকল সাহাবা একরাম, আল্লাহ শহীদে কারবালা সহ সকল শহীদান, ইয়া আল্লাহ সকল সাহাবা একরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইমে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুহাসসিরিন, সালফে সালিহিন, দিল খুসুস চার মাযহাব কে ইমাম, চার তরিকা কে বুজুর্গান, খুসুস মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, গৌস সাবদানি, গৌসে পাক হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসানি রাদিয়াল্লাহু আনহুর আরওয়াহ পাকে পেশ করছি, কবুল এবং মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
এর সব খাজা খাজেগান সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, ইয়া আল্লাহ সহ তামাম দুনিয়ার যত ওলি গাউস কুতুব, ইয়া আল্লাহ যে নিজ নিজ মাজার শরীফ আরাম করতেছেন প্রত্যেকের নামে নামে হাদিয়া পেশ করছি মাওলা, কবুল মঞ্জুর করে নেন মাওলা। ইয়া আল্লাহ, ইমাম আহলে সুন্নাত মুর্শিদে বরহক, যিনি প্রায় 100 বছর পূর্বে নিজ জন্মভূমি পাকিস্তানের পেশোয়ার থেকে হিজরত করে বাংলার জমিনে এসে আমাদেরকে সুন্নিয়তের পথ দেখিয়ে, ইমানের পথ দেখিয়ে, নাজাতের পথ দেখিয়ে যিনি নরসিংদীর বাসাইলে মাজার শরীফে আরাম করতেছেন, সে মুর্শিদে বরহক পীরে তরিকত আল্লামা কাজী বশিরগুল পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহির আরওয়াহ পাকে পেশ করছি মাওলা, কবুল এবং মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, মুনাজির আজম পীরে তরিকত আল্লামা কাজী আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আরওয়াহ পাকে পেশ করছি মাওলা, কবুল করে নেন।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের এই দরবারের যত মুরিদান, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, ইয়া আল্লাহ দুনিয়া থেকে কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন, সকলের নামে নামে হাদিয়া পেশ করছি মাওলা, কবুল এবং মঞ্জুর করে নেন।
খাস করে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের পিতা মাতা দাদা দাদি নানা নানি আওলাদ বংশধরদের মধ্যে যারা দুনিয়া ছেড়ে কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন, সকলের নামে নামে হাদিয়া পেশ করছি মাওলা, কবুল এবং মঞ্জুর করে নেন।
আমিন আমিন।
খাস করে এই মহল্লার যত ইয়া আল্লাহ বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, মাত্র 3 দিন আগে আব্বা হুজুরের ভাইজানের মুরিদান আব্দুল জলিল, উনি দুনিয়া থেকে এ আল্লাহ আপনার পেয়ারা হয়ে গেছেন।
শেষ 1 মিনিট।
এছাড়া গত এক বছরে অনেকেই আল্লাহ আপনার পেয়ারা হয়ে গেছেন। ইয়া আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন।
1 মিনিটে শেষ হয়ে
ইয়া আল্লাহ তাদের কবরে জান্নাতের নাজ নেয়াজের ব্যবস্থা করে দেন মাওলা। জানি না তারা কি অবস্থায় কবরে আছে, যদি আযাবের ফেরেশতাদের পাকড়াও হয়ে থাকে মাওলা, তাদের হয়ে আমরা তাদের সন্তান হয়ে ইয়া আল্লাহ আপনার তাদের দরবারে ক্ষমা চাচ্ছি মাওলা, তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন।
আমিন।
ইয়া আল্লাহ যারা জীবিত আছে।